নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের মঙ্গলবার, এখন বাজে নটা পঁয়ত্রিশ। আমাদের আজকেও বাড়িতে কারেন্ট নেই, নটার সময় চলে গেছে, প্রায় চল্লিশ মিনিট অতিক্রান্ত হয়ে গেছে কারেন্ট ছাড়া। আজকের শ্লোক, শ্লোকের বাবা, শ্লোকের মা সবাই একসাথে টিফিন করছি, কারণ শ্লোক সবে ঘুম থেকে উঠেছে। শ্লোকের বাবা করছে মুড়ি জল, আমি করছি খিচুড়ি, শ্লোকও আমার সাথে খাচ্ছে। ও সরি, আমি আজ সাবুর খিচুড়ি খাচ্ছি, শ্লোক আমার সাথে খাচ্ছে সাবুর খিচুড়ি।
এতদিন তো বাবার পায়ে ভর দিয়ে উঠতো, এখন শ্লোক ডাইরেক্ট খাটে ওঠার চেষ্টা করছে। সকাল থেকে মনে হয় এই নিয়ে আধ ঘন্টা ধরে পড়ে আছে খাটে ওঠার জন্য।
ওই যা, ওই চলে যা, ওই চলে যা, চলে গেল, চলে গেল।
এই ট্রেন চলে গেল, ট্রেনটা চলে গেল।
খোলো, খোলো, খোলো।
দিদা আছে কই? দিদার দেখতে পাসনি?
আমি দেখো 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 দিদা কই, দিদা কই, কই দিদা কই গেল? ওই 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 দিদা সে দিদা সে দিদা ও দিদা আই দিদা নেই, ওই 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 আছে, ওই ওই আছে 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 দিদা নেই, দিদা নেই, চলো।
আজ দিদা নেই, আজ দিদা নেই, আরে দিদা নেই, আজ দিদা নেই, আজ দিদা নেই, আজ শুধু দাদু। এসেই আগে শ্লোককে চান করিয়ে দিয়েছে, নতুন জামা পরেছে, আজ একটা নতুন জামা পরেছে শ্লোক।
দেখা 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 সঙ্গে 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 চল, সঙ্গে চল, দূর থেকে আমার কাছে, দূর থেকে।
ওঠো, আমি আছি, ওঠো ওঠো ওঠো, আমি আছি, ওঠো, আমি আছি, ওঠো ওঠো, আস্তে,
বাবা, ও বাবা, চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো, মা আছে, চলো চলো, মা আছে, চলো চলো, ওঠো, চলো চলো।
ওঠো, আমি আছি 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 আছি, ওঠো ওঠো। তোর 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 পাখা মারতে বলেছি, ওঠ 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 ওঠো, সিঁড়ি ওঠো।
তোর পাকা মাথা পারছি তো, তুই ওঠ। ওই আবার কারেন্টে হাত দিচ্ছে। হ্যাঁ এই তুই কারেন্ট হাত দিয়ে ওপরে আছে, ওপরে যা, ও যা, ওপরে যা, ঘরে যা।
উঠলে ওর না নিচে নামিয়ে দেবো। ওঠ ওঠ ওঠ, সিঁড়িটা ওঠো ওঠো, দাদু দেখে নি, দাদু দেখে নি, তুমি সিঁড়ি উঠতে পারো, ওঠো ওঠো, আর একটা ওঠো ওঠো ওঠো।
চলো চলো, আরেকটা চলো, আরেকটা চলো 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 চলো।
হুম হুম, উঠে পড়ো। আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, উঠলে ভাত খাবো, ভাত খাবো, ওঠো।
আরে ঠিক আছে, তুমি চলো চলো চলো
এই তো, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
চলো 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 চলো।
কে উঠলো? কে উঠলো?
সিঁড়ি উঠে বসে আছো, তুমি উঠতে পারছো?
কে উঠলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে চলে চলে।
আ না না, এসো, নিচে এসো, নিচে নিচে নিচে, চলে যাচ্ছি, টাটা, আর যাবো না, আর যাবো না।
আর
এই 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 এই, ওর বাবু কিন্তু চল, নিচে চল, নিচে চল।
চলে এসো, চলে এসো।
চান হয়ে গিয়েছে, ভাত খাওয়া হয়ে গিয়েছে, এবার একটু ঘুম পাড়াবো। এবারে বলি কেন বললাম আসবো, কোনো ঠিক ছিল না, কারেন্ট নেই, শ্লোক ঘ্যান ঘ্যান করতে শুরু করে দিয়ে যখন ওর বাবা বাড়ি ছিল। যাই হোক, শ্লোকের বাবা বললো সেই কারেন্ট থাকবে না, সারাদিন দুজন এখানে একা থাকবে, তার থেকে চলো আমার সাথে বেরিয়ে মামার বাড়ি ঘুরে আসবে, আর ফেরার পথে আবার বাবার সাথে চলেও যাবো। তাই টুক করে মামার বাড়ি চলে এলাম আমরা দুজনে টুক করে। কারেন্ট নেই সত্যি, কালকে খুব কষ্ট হয়েছে, সারাদিন ঘুমাতে পারিনি, গরমে হয় না কিরম ভাবে, আর কতক্ষণ হাত পাকায় হাওয়া করা যায়। যাই হোক, এখন ওর ঘুম পেয়েছে, একটু ঘুম পাড়াই।
এখন বাজে সাড়ে বারোটা, আমি লাঞ্চ করতে বসেছি। আজকের লাঞ্চে ভাত নেই, ভাত খাবো না। আজকে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পুজো আছে। এমনিও ভেবেছিলাম বাড়িতে আজকে কিছুই খাবো না, সকালে শুধু ওই ভাত তো খাবো না, সকালে শুধু সাবুর খিচুড়ি খেয়েছিলাম। আর রাতে ভেবেছিলাম লুচি করবো, লুচি খাবো। তা আসতে বাবা বলছে তো কেন খাবি না খাবি না, তা বাবা আসতেই সঙ্গে সঙ্গে লুচি ভেজে দিল। আমাদের বাড়িও আজকে, এ বাড়িতে নিরামিষ, তো সকালে রুটির সাথে হয়েছিল সাদা আলুর চচ্চড়ি, চচ্চড়ি, ছোলার ডাল আর ঘুগনি সব এখন আমি গরম গরম ফুলকো লুচির সাথে খাবো।
করছি। এই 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 দিদা শোন, দিদা কি বলে শোন, এই দিদা শোন, বল না, বল সবে তো উঠলুম, বল সবে তো উঠ, দেখি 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 দেখি, এই এসো এসো এই শোন এই শোন, দিদা বলছে, বল সবে তো উঠলুম।
এই দুবেলা ঘুম টুম নেই, বল সবে উঠলাম আবার কি ঘুম হবে? কি
এই কি রে
কি বদমাইশি শুধু, ওই ঘরে থাকলে শুধু খেলা, আর এখানে আসলে চুপ, মার সামনে চুপ, মার সামনে চুপ।
বদমাইশি।
বাড়ি চলে এসেছে, এখন বাজে পৌনে ছটা। কারেন্ট আজকে তাড়াতাড়ি এসেছে, কালকে এসেছিলো প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা, আজকে এসে দেখলাম কারেন্ট এসে গেছে, ভালো হয়েছে। কালও ফের কারেন্ট যাবে, কিন্তু কাল আর মামার বাড়ি যাবো না, কালকে বাড়িই থাকবো। আপাতত একটু ফ্রেশ হবো, কারণ অসম্ভব গরম পড়েছে, অসম্ভব তাকে বলে। তো আমার হাত দিয়ে কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা বলো, বলো কি চাই তোমার, কি ডাকছো বলো, কি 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 করবো? ব্যাগ খুলে দেবো? ব্যাগটা খুলে দিলে তুমি ছড়াতে সুবিধা হবে জামা কাপড়গুলো? ব্যাগটা খুলে দেবো?
কি হয়েছে বল?
আজকে সন্ধ্যার পর থেকে কোনো ব্লগই করিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল, শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কিন্তু যথেষ্ট রাত হয়েছে, দশটা চল্লিশ বাজে। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, চুপ করে শুয়েই ছিলাম। আর আরেকজন সারা সন্ধে খেলে গেছে, সারা সন্ধে খেলছে।
ও রাত্রেবেলা খান লাগলো না মাথা। মা।
ওই যে অলরেডি এই গুছ হলো, আজকে তো আমি করিনি, আজকে ওর পাপা গুছিয়েছে, ফের টেনে টেনে নামাচ্ছি। এই দুষ্টুটার কি বলবো। যাই হোক, ব্লগটা আজকে এখানে এন্ড করছি, দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের জন্য শুভরাত্রি।